এই শীতের দিন কি বাইরে বসে থাকা যায় রাত করে? হ্যাঁ, এই ছেঁড়া কইলেও কহুন যে মাসালে বয় আমি আসতেছি দুই মিনিট। হ্যাঁ, রাত বেজে গেল কত, গড়ি তো নাই। না, এক লাখ লাখ ভাল লাগে না, হিন্দে ভূতেরও ভয় হরে। ও ভূত রে, আমাকে মাফ করে দাও, আমি আজকে হঠাৎ করে বেড়াইতে এসে বসে রয়েছি, আমি আর কোনদিন রাতে আসবো না, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে ছেড়ে দাও, আমি পায়ে ধরি তোমার পায়ে ধরি।
এই রাখ, ভয় পাইস না, আমি তোর কোনো ক্ষতি করবে আসি নেই।
হ্যাঁ, ক্ষতি করবে আসেন নাই, তাইলে আমার কাছে আপনি কি আইছেন?
আরে শোন, যে ঠান্ডা ঠান্ডা পড়ছে, আমি ভূতালি কি হইব, আমারও শীত লাগে। আর এত ঠান্ডা গাছেও টেকা যাচ্ছে না, তুই এনে বসে আছিস তাই তোর কাছে নাই নিয়ে আসলাম। তোর গাইতে দুটো জ্যাকেট, একটা জ্যাকেট আমাকে দে।
মন্দির ভূত কয় গিরা?